স্যার একটু দাঁড়ান, স্যার ইন্টারভিউ শুরু শুরু হবে কখন?
আরে এত তাড়াতাড়ি না, আসেন বসেন স্যার, 11টা আগে আসবে না।
আরে গরম লাগতেছে তো, এই কারণে একটু সমস্যা হইতেছে অনেক দূর থেকে আসছে।
আরে এমন হলে ইন্টারভিউ বোর্ড আসছে কেন? চুপ করে বসে থাকেন, যত সব পাগলের কারখানা।
কি দিন আসলো আরে।
এই বড় স্যার সবাই দাঁড়ান।
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওরে
নিচে থাকছে ভাই, অনেক লোক অজ্ঞান হচ্ছে আপনার।
ওরে জিজ্ঞেস করেছি, আমার জন্য একটা চা নিয়ে যা।
অফিসার আপনার স্যার।
ঠিক আছে, যাও। না, বড় স্যারের জন্য চা। এ ফরিদ, কোথায় তুমি?
জি স্যার।
এই কাপটা নিয়ে যাও, আর কারা কারা আসছে একজন একজন করে ডাক দাও।
জি।
বলো একজন একজন করে।
আপনার মধ্যে কি আগে স্যার ডাকতেছে, বেশি ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম স্যার, ভিতরে আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি আসেন, দেখি আপনার সিভিটা।
আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
এখানে বসেন।
আপনি কোন প্রকার মুক্তিযুদ্ধের কোটা বা কোন ধরনের কোটা বা কোনো রেফার আছে কেউ?
স্যার ডাকতেছে, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম sir. May I come in sir?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। Yes, coming. দেখি আপনার সিভিটা।
সিট ডাউন, দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
এখানে স্যার।
আপনার কোন ধরনের মুক্তিযোদ্ধা কোটা বা কোন ধরনের রেফারেন্স আছে?
জি আছে, আমার দাদা একজন মুক্তিযোদ্ধা ছিল।
সেই কোটাতে আসছেন নাকি?
জি জি।
রফিক সাহেব জিজ্ঞেস করেন একটা প্রশ্ন।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
তুমি বলো স্যার যে বাংলাদেশের স্বাধীনতা কত সালে সংগঠিত হয়েছে?
1971 সালে সংগঠিত হয়েছে বাংলাদেশের স্বাধীনতা।
হুম।
জি স্যার, ঠিক আছে।
ঠিক আছে, তুমি বাইরে যাই বসো।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ধরেন, এটা রাখেন। ফরিদ।
জি স্যার।
নেক্সট।
পরে জানা কে এসেছেন? স্যার ডাকতেছে, ভিতরে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসতে পারি?
ইয়েস, আসো। দেখি তোমার সিভিটা।
বসেন, আপনি বসেন।
আপনি A minus B whole square সূত্রটা খুব ভালো তো।
A square minus 2ab plus b square.
Right উত্তর। আপনার তো রেজাল্ট যেরকম, মুখ তো সেরকম।
জি জি স্যার, মিডিয়াম। আগে যে আসছে তার সাথে অনেক ভালো।
হ্যাঁ,
ভিতরে আসেন, স্যার ডাকতেছে।
আসসালামু আলাইকুম। আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। জি আসেন, দেখি আপনার সিভিটা। বসেন।
দাঁড়িয়ে আছেন কেন? বসেন।
তো স্যার
মানে রেজাল্ট তো অতটা ভালো না, দেখতে এসেছি।
তারপরে দেখেন।
দেখতে এসেছি। তো আপনার কোনো কোটা, মুক্তিযোদ্ধা কোটা আছে বা অন্যান্য কোটা?
জি না স্যার।
কেউ রেফার করবে?
না না স্যার, আমি একজন ফোন দিল,
ও, কে সে?
সে আমার কাকা, উনি ঢাকায় আপনার আমার কাকা,
ও, কোথায় থাকে?
উনি ঢাকায় থাকেন,
কি করে?
উনি সমাজ কল্যাণ পরিষদের পরিচালক।
ও আচ্ছা,
এনে কথা বলেন স্যার, ফোন দিচ্ছে আমার কাকা।
ও আচ্ছা, ঠিক আছে, এই দেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ না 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 স্যার, আপনি টেনশন করিয়েন না, ইনশাল্লাহ আমি এই যে জায়গায় আছি, এই জায়গায় সমস্যা হবে না স্যার। না না স্যার, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, চাকরি হয়ে যাবে স্যার। জি স্যার, জি স্যার, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে স্যার, আমার দিকে চাইন একটু। হ্যাঁ ঠিক আছে স্যার, ওকে ওকে, না আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে যে বসো, এই পরবর্তীতে জানাবো, যাও।
Okay sir.
Farid নেক্সট।
জি স্যার। পরে জানা কে ভিতরে আসেন, স্যার ডাকতেছে।
সালাম আলাইকুম, may I come in sir?
ওয়ালাইকুম আসসালাম। ইয়েস কামিং। দেখি আপনার সিভিটা।
জি বসেন আপনি এই জায়গায়। ও ফ্যান্টাস্টিক, এই তো সবগুলোতে লেটার মার্ক, ফার্স্ট ক্লাস pass. তা আপনার কোনো মুক্তিযুদ্ধ কোটা বা সরকারি কোনো কোটা বা আপনার রেফারেন্সে কেউ আছে?
জি না স্যার, আমি দরিদ্র ঘরের সন্তান।
ও ঠিক আছে। আচ্ছা রফিক সাহেব, একটা প্রশ্ন করেন তো আপনি দেখি।
জি জি স্যার, করতেছি। ডিম আগে না মুরগি আগে?
স্যার, এটা কি আমার প্রশ্নের মধ্যে পড়ে?
এত কথা।
তবুও বলতেছি, মুরগি আগে।
আচ্ছা, আপনি বলেন তো সারা পৃথিবীতে রাষ্ট্র সংখ্যা কয়টা?
স্যার, আমি কি সারা পৃথিবীতে চাকরি করব? তবু বলতেছি।
আপনি বেশি কথা বলেন।
তবু বলতেছি 228টা।
এটা বলেন, আপনি আমার কি ইন্টারভিউ শিখিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যাই বসেন।
জি স্যার, ওকে।
ওকে।
কিরে সাগর বন্ধু, কিতে ইন্টারভিউ দিয়ে আইছ, চাকরি হইব নি?
হ্যাঁ। আর আমরা কইছে 100 120% না চাকরি হইব, কিলে জানোছি? কারণ আদার দল মুক্তিযুদ্ধে।
মা গো,
তো তোর কি অবস্থা রে, চাকরি টাকরি হইব নাকি?
আর তো কোনো মুক্তিযোদ্ধা কোটা মোটা নাই, তো আল্লাহর উপরে ভরসা করে দিয়ে চলে গেছি, তাই হয়নি চাকরি।
ও আচ্ছা।
বন্ধু টেনশন করছে, ইনশাল্লাহ তোর চাকরি হবো।
কিরে বন্ধু, তোর কি অবস্থা?
দিয়েছি তো ইন্টারভিউ, এবারে চাই ওরিকে দেয় কোটা মোটা নাই আরো, এবারে কি চাকরি হয়নি এটা আল্লাহ জানে।
আলহামদুলিল্লাহ হইব।
তো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, তো আছি ভালো।
তো কে কোন জায়গায় কিটা কর রে তোরা?
এই তো কোনো মতন আছি রে, তোর মতন নাই রে।
বন্ধু
অনেক একটা চাকরি হলে এত করে মিষ্টি খাবার লাগবো।
বকরে একটা পার্টি দিবি। ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আমাকে একটা ঠিকানা দিতে পারবেন?
আর বকরি একবার ভাড়ি দিমু তো একবারে।
কি কি
কি কি
আর ওই বাড়ি সাগর আছে না, কয়েকদিন আগে ইন্টারভিউ দিয়েছে রে, তাদের বাড়ির ঠিকানা যদি একটু বলতেন খুব ভালো হতো।
কিরে তোগো ভাই না আঙ্গো ভাই নি?
বন্ধু তোরে না বন্ধু,
আপনি নি সাগর?
হ্যাঁ হ্যাঁ আমি
সাগর আর আসাদুল জামানের বাড়ি ওটা ছিল।
কিনলে কিনলে ভাই?
ওদের ওই সমাজ কল্যাণ পরিষদ থেকে দুইটা জয়েনিং লেটার আছে, দেখি সাগরকে দাঁড়ান সাগর।
চাই চাই। Yes yes.
আচ্ছা, আসাদুল জামালকে ধরেন আপনার একটা।
আমি
বন্ধু
বন্ধু বন্ধু হয়তো আই গেছি বন্ধু, বন্ধু হয়তো আই গেছি বন্ধু, বন্ধু তোকে তো
বন্ধু দোয়া করবি বন্ধুরা, দোয়া করবি।
বন্ধু তুই পার্টি তো হয়ে গেছে বন্ধু।
ইনশাআল্লাহ আই গেছি বন্ধু।
অবশ্যই তোরা যেটা খাইতে চাস সেটা খাবো এবার, একবার যেটা খাইতে চাস সেটা।
তোকে দিলে গেছি তোকে খাবো
দেখছ তুই বন্ধু, আঙ্গ মুক্তিযোদ্ধা কোটা আর মাও খালু নাই তো এলাঙ্গ চাকরি না।
কিটা
আর আমরা পরীক্ষা কত ভালো রেজাল্ট করছি, তো আমাকে চাকরি হলো, আল্লাহ এত বিচার করবো।
তোকে হিংসা হয় কেন? আদা জল বেটা মুক্তিযোদ্ধা, তোকে হিংসা হয় কেন?
তোকে বেটা হিংসা হয় কেন?
থাক থাক
আমার বেটা কত বড় নেতা বেটা জানিস না বেটা?
আর বেটা কথা কচ্ছে বেটা, হিংসা হয় বেটা তোকে।
থাক থাক,
আর আমাকে হিংসা না রে।
কথা
তোকে হিংসা
আনা কৃষি
যুদ্ধ করে বেটা, যুদ্ধ করে ইয়ে করছে বেটা।
বেটা, তোকে তো বেটা হিংসা বেটা, আমার বেটা কত বড় নেতা বেটা জানিস বেটা তোরা বেটা,
থাক থাক, আনা কৃষি কাজ করি খামু, কৃষি কাজ করি খামু আন্ডা।
টেনশন করছে, সমস্যা নাই, দেশে মেধাবী এনে চলে না।
থাক, আনা কৃষি কাজ করি খামু, এটা ভালো আছে।
তোরা তো বেটা হিংসা করি বেটা, বেটা কথা বেটা।
বন্ধু, এ দেশের কোনো মেধার কোনো মূল্য নাই। তোর বদলত তোর কৃষি কাজ করে খাইবি, তো তো শিক্ষিত।
কি রে বেটা, এত আঙ্গুল এত সময় করে এত কিছু করতে আছে, আঙ্গুল কি শিক্ষার কোনো দাম নাই?
কত এত তো বেটা, আমরা নিজে যোগ্যতা দিয়ে আইছি বেটা।
তাহলে আমার
কিরে তোরা ঝগড়া করছিস কিল্লে?
এ কত এত দাদা তুমি না।
না কিচ্ছু হয় না দাদা, কিচ্ছু হয় না।
আর এটা দরকার করি না।
আয় তো দে, তোরা ঝগড়া কর।
আরে না দাদা, এটা দরকার করেন না, কথা কই রে।
ও না দাদা, কিছু না, আমরা কথা বলতে আছি।
কি নিয়ে কথা করছিস?
এই তো আমরা একটা চাকরি পাইছিলাম, এখন এত রাম করে নিয়ে বিভিন্ন রকম কথাতে বলতে আছে।
ওই চাকরি পাইছি একটা, বুঝিনি আঙ্গুর নিয়ে ইয়ে করতে আছে দাদা।
কি চাকরি হয়েছে চাই?
তার নাম
বাবরে তুই তো সমাজ কল্যাণে চাকরি হয়ে গেছিস।
হ্যাঁ হ্যাঁ দাদা দোয়া করিয়েন।
বাবরে তুই তো এত বিলিয়ন হলো, আয় তো আগে বেটে না।
হ্যাঁ বিলিয়ন।
চাই দিকে আইছ
এই তো দাদা, আপনাকে দোয়া ছোটখাটো চাকরি একটা পাইছি।
বারো দোনো জায়গায় একসাথে ইন্টারভিউ দিছিস না?
হওয়া দুজন একসাথে দিছি।
হ্যাঁ দাদা।
ও তোরা এত বিলিয়ন হলো না তো জানি না। কি তোকে খাবো, তোরা তো দিছিলি শুনছে।
না আঙ্গ তো কোটা নাই, মাও নাই, ইয়াল্লাই আঙ্গ চাকরি হয় না।
ও কি রে
রে তোরা কি করছ এখানে? উত্তরপাড়া হাকিমি তো মারা গেছে,
কি কন?
ও তো গলায় দড়ি দিয়ে মারা গেছে।
কি মানে কি কারণে মারা গেছে?
কিছুদিন আগে একটা ইন্টারভিউ দিয়ে আসছিল, তো ওইখানে বোধহয় কোটা না থাকার কারণে, মামা খালু না থাকার কারণে লোকলজ্জায় চাকরি পায় নাই, তো ফাঁসি দিয়ে মারা গেছে।
আরে
আর এই ছেলেটা খুবই মেধাবী ছিল আমাদের গ্রামে, ও ছিল বিলিয়ন ছাত্র। এসএসসি তে জিপিএ 5 পেয়েছে, ইন্টারে জিপিএ 5 পেয়েছে, অনার্সে ভালো রেজাল্ট করছে, কিন্তু মামা খালু এবং কোটা না থাকার কারণে চাকরিটা পায় নাই।
কিরে ওই কবিরের ছেলে হাকিমি নাকি?
জি দাদা, কবির ছেলে হাকিমি।
ওরে
চলো বন্ধু, চল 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 চল।
আরে আহারে, ছেলেটা তো আসলে মেধাবী ছাত্র ছিল, অনেক মেধাবী ছিল। এই তো সব জায়গায় ট্যালেন্টফুলি বৃত্তি পাইছে। আহারে কি তো হইলো দেশের ভিতরে, হে তো চাকরি পাওয়ার কথা। এই যে পোলাপান দুইটা চাকরি পাইলো, হেরা কিভাবে পাইলো আমার তো মাথা ধরে না, কিন্তু হেতে তো চাকরি পাওয়ার কথা, হেতে এত বিলিয়ন ছাত্র কিন্তু এত চাকরি হইলো না। এভাবে হাজারো ফ্যামিলি তো ধ্বংস হয়ে যেতে আছে এই শুধুমাত্র বিভিন্ন ধরনের কোটা থাকার কারণে। মুক্তিযুদ্ধের কোটা থাকে, দাদার পরে বাপের পরে ছেলে খায়, ছেলে পরে দাদা খায়, দাদার পরে নাতি খায়। এভাবে যদি চলে তাহলে মেধাবীদের স্থান কোথায়? আরে মেধাবী পোলাপান গুলো অনেক কষ্ট করে লেখাপড়া করে, পোলাপান গুলো ই করার লাগছে, কৃষি খাতে কাজ করে খাইতে আছে, আর অযোগ্যরা যোগ্য স্থানে যায় বসতে আছে। হ্যাঁ রে আল্লাহ, এ ধরনের কেন আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করলো, কি কারণে করলো? কিছু সংখ্যক লোকের সুবিধা হবে এই কারণে এই মেধার নাম দিয়ে কোটা মোটা দিয়ে সমানে চাকরি পাই যেতে আছে। আর এই একটা মেধাবী ছেলে, এই ছেলেটা যে মারা গেল, এর সংসারটাই তো ধ্বংস হয়ে গেল। হাজার হাজার টাকা খরচ করে এই ছেলেটাকে পড়াশোনা করালো। আমাদের এই এলাকার ভিতরে অত্যন্ত মেধাবী ছেলে, আর ছেলেটা আজকে ফাঁসি দিয়ে মরে গেল। এভাবে বাংলাদেশে হাজার হাজার ফ্যামিলি আছে যারা হতে হত দরিদ্র, কিন্তু পড়াশোনা করে অনেক কষ্ট করি, অত্যন্ত মেধাবী ছাত্র, কিন্তু তাদের এই চাকরির ক্ষেত্রে গেলে কোটার কারণে তারা চাকরি পাইতেছে না, তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি পাইতেছে না। আরে আল্লাহ, আল্লাহ এটা যদি বিচার করে, এই ধরনের বৈষম্য আমাদের বাংলাদেশে ঠাঁই নাই। এটা আমরা এই দেশটাকে স্বাধীন করছি কি এই জন্য নি? হায় রে আল্লাহ রে আল্লাহ।